আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি আমার সারাদিনের ব্লগ নিয়ে। সো আজকে আমি স্টার্ট করতেছি তো রান্নাবান্না দিয়ে। তো আমি এখন রান্না করতেছিলাম বিরিয়ানি। তো রান্নাবান্না শেষে আমি উঠেছিলাম ছাদে। আজকে বিকালটা ছিল অনেক সুন্দর, একদম অসাধারণ। সো ওয়েদারও ছিল বেশ ভালো। সো দেখেন ছাদে কত পরিমাণে গাছগাছালি আছে এবং প্রত্যেকটা গাছে ফল আছে এবং অনেক সুন্দর সুন্দর ফুল আছে। তো এইটার এই ফুলের নাম কি আপনারাই বলেন। অ্যান্ড আমি এখানে অনেক লেবু দেখেছি একটা গাছে, মানে না হলেও তো পাঁচশো লেবু আছে, তো দেখতে ভালোই লাগছিল। সো পাশেই হচ্ছে স্টেশন, এই বাসার পাশেই হচ্ছে স্টেশন। সো রেলগাড়ি যাচ্ছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভালোই লাগছিল। আর এদিকে তো আমরা সবাই দাঁড়িয়ে বসে বসে গল্প করছিলাম, ছাদে এইভাবে এনজয় করেছিলাম অ্যান্ড আমাদের টাইমটা ভালোই গিয়েছে। তারপর ছাদ থেকে নেমে বাসায় এসে এক কাপ খেয়ে নিলাম চা। চা খাওয়ার পর আমি চলে গেলাম হাঁটার জন্য। আর হাঁটতে বের হয়েছিলাম, দেখেন রাস্তায় কত মানুষ হাঁটছে, আর আমি এই গলিতেই হাঁটছিলাম। অ্যান্ড হাঁটতে হাঁটতে চলে গেলাম হাঁটার জায়গায়। অ্যান্ড ওইখানে বাচ্চারা এত সুন্দর করে খেলা করছিল বালির ভিতর, মনে হচ্ছিল যেন নিজেই বালির বালি নিয়ে খেলা শুরু করে দিই। দেখেন কি সুন্দর করে বালি নিয়ে ওরা খেলা করছে। আমার নিজেরও খেলতে ইচ্ছা হচ্ছিল, সো সেটা তো আর পারছিলাম না, তো তার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে দেখছিলাম। অ্যান্ড তারপরে আমি চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে কিছু বাইরে থেকে। সো আমি এখন বেলপুরি নিচ্ছি, পার্সেল নিয়েছিলাম। অ্যান্ড আমি খেয়েছিলাম রোল। এই রোলটা বেশ মজার। সো আমরা এখান থেকে রোল খেয়েছি তিন চারটা। এটা ছিল কিমা রোল, অ্যান্ড সাথে ওরা একটা সস দিয়ে থাকে, সাথে সালাদ। অ্যান্ড সসটাও বেশ মজার, রোলটাও অনেক মজার। অ্যান্ড রোল খাওয়ার পর আমরা আমরা নিয়েছিলাম ঝালমুড়ি। আর এই ঝালমুড়িটা সেল করে খিদমা হসপিটালের অপোজিটে। এই ঝালমুড়িটা অনেক মজার ছিল। সো ঝালমুড়িটা খেতে খেতে আমরা বাসার দিকে রওনা দিলাম। ঝালমুড়ি বানানোর স্টাইলটা বেশ ভালোই লাগে না, একদম ঘুরাই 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 বানাইতে থাকে।
তারপরে আমি বাসায় চলে আসলাম। এখন বাজে রাত আটটা। সো এখন বেল খেতে ইচ্ছা হচ্ছিল, বেলের শরবত। সো এই বেলটা আনা হয়েছিল গ্রাম থেকে। সো বেলটা এখন ফাটিয়ে নিলাম। ভিতরটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু একদম সুন্দর পাকা একটা বেল। এখন এই বেলটা আমি ভালো করে তুলে শরবত বানাবো। সো শরবত বানানো হয়ে গিয়েছে। আর আজকে বানিয়েছিলাম আমি গুড়ের শরবত। সেভাবেই আজকে আমাদের দিনটা শেষ হয়েছে। অ্যান্ড আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। And thanks for watching this video and please stay with Humi's Kitchen.